সাধারণ বাইকের চেয়ে একদম ভিন্ন কিছু তৈরি করতে চেয়েছিলেন। তাই মাথায় আসে কাঠ দিয়ে ভেসপা বানানোর আইডিয়া। তিনি প্রায় 6 মাস সময় নিয়ে এই ভেসপাটি তৈরি করেছেন। প্রতিটি অংশ নিখুঁতভাবে কেটে, জোড়া দিয়ে, পালিশ করে সাজিয়েছেন যেন সত্যিকারের কোনো শিল্পকর্ম। শুধু শোপিস নয়, এই ভেসপা কিন্তু চলতেও পারে। ব্যাটারি ও ইলেকট্রিক মোটর লাগিয়ে তিনি এটিকে রাস্তায় চালানোর উপযোগী করেছেন। যখন হুয়ান এই কাঠের ভেসপা নিয়ে রাস্তায় নামেন, মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। কেউ হাসে, কেউ প্রশংসা করে, আবার অনেকে বিশ্বাসই করতে পারে না যে এটা কাঠের। তার এই অনন্য উদ্ভাবন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই বলছেন, এটা শুধু একটি বাইক নয়, এটা শিল্প ও সৃজনশীলতার এক জীবন্ত উদাহরণ। যেখানে আমরা প্রতিদিন প্রযুক্তির দৌড়ে ছুটছি, সেখানে হুয়ানের এই কাঠের ভেসপা যেন মনে করিয়ে দেয়, সৃজনশীলতার কোনো সীমা নেই। এমনই অদ্ভুত, মজার আর অনুপ্রেরণাদায়ক খবর জানতে সাথে থাকুন খবর রূপান্তরের সঙ্গে।